নমস্কার বন্ধুরা, আজকে বানাবো দারুণ স্বাদের লাউ পাতা বাটা। এই লাউ পাতা বাটা দিয়ে এক থালা ভাত গরম গরম খাওয়া হয়ে যাবে। চলুন রেসিপিটি আপনাদের শেয়ার করি কেমন করে বানাবে। গাছ থেকে কচি কচি লাউ পাতা তুলে বেছে নিয়ে ধুয়ে নিয়ে ভালো করে তারপরে কড়াইতে দিতে হবে। দিয়ে তারপরে পাবদা মাছ নিয়েছি, দুটো পাবদা মাছ দিয়ে দিলাম। আর আমি রসুন, পেঁয়াজ, লঙ্কা ছাড়িয়ে রেখেছি, সব সুন্দর করে ধুয়ে রেখেছি। এবার আমি এটা দিয়ে দেব। 1 স্পুন লবণ দিয়েছি, হলুদ দিলাম, ওপর থেকে আবার আমি কিছু লাউ পাতা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। চিনি দিতে হবে, তার জন্য একটুখানি ঢাকনাটা তুলে অল্প একটুখানি চিনি আমি ওপর থেকে ছড়িয়ে দেব। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। শাকগুলো হালকা নাড়িয়ে নিতে হবে ওপর দিয়ে। নিচের যে শাকগুলো সেগুলো উল্টে ওপরের দিকে নিয়ে নিতে হবে। আর সামান্য একটু পরিমাণ জল দিতে হবে সেদ্ধ করার জন্য। জল না দিলে সেদ্ধ হবে কি করে, তাই জন্য জলটা দেওয়া। শাক থেকে জল বেরোবে, আর আমরা একটু জল দিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়। আর আঁচটা ডিমে আছে দিতে হবে যাতে হালকা আস্তে আস্তে সেদ্ধ হয়, কেননা ওর মধ্যে মাছও আছে না, মাছটাও সেদ্ধ হবে, তার জন্য আমি গ্যাসটা কমিয়ে দিলাম। এবার ঢাকনাটা তুলে দেখব। দেখুন কত জল বেরিয়েছে, আমি একটুখানি জল দিয়েছি। এবার একটু গ্যাসটা বাড়িয়ে দেব। এই দারুণ স্বাদের পাবদা মাছ দিয়ে লাউ পাতা বাটা একবার খেয়ে দেখবেন, বাড়ির সবাই হাত চেটে পুটে খাবে। খুবই অসাধারণ লাগে এই লাউ পাতা বাটা। এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এইভাবে।
দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে পাতাগুলো, এদিকে মাছও সেদ্ধ হয়ে গেছে। সামান্য হালকা পরিমাণ জল রেখেছি যাতে মিক্সিতে বাটবো তো, জল না থাকলে মিক্সিতে বাটা যাবে না, তার জন্য একটুখানি পরিমাণ জল রেখেছি। এবার আমি শাকগুলো, এই যে পাতা
থালায় ঢাল থালা।
শাকগুলো আমি এই থালায় তুলে নিলাম। আর মাছগুলো তুলে নেব এই সাইডে। আমি কিন্তু শাক আর মাছ আলাদাই রেখেছি, মেশাইনি। এবার আমি ঠান্ডা হলে মাছের কাঁটাগুলো বের করে ফেলে দেব। মাছ আর শাক দুটোই একসাথে মিক্সির জারের মধ্যে দিয়ে আমি এটা মিক্সিতে বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সামান্য পরিমাণ তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরে সম্বরা দিয়ে দিয়েছি। এবার আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দেব। পেস্টটা পুরো দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নাড়ব। যতক্ষণ না পর্যন্ত একদম শুকিয়ে যায় ততক্ষণ লাউ পাতা বাটাটা নাড়তে হবে। দেখুন বন্ধুরা, শুকিয়ে একদম একটুখানি হয়ে গেছে, সুন্দর গন্ধও বেরিয়েছে। এইভাবে একদিন বানিয়ে দেখবেন বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। আর আমার রান্না ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার রান্না। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।